ধরলাম যে আপনি মাছ খান আর ভাত খান, আর কিছুই খান না। তাহলে আপনি খাচ্ছেন মাছ, মাছের মধ্যে আমিষ আছে বা প্রোটিন আছে। আপনি মাছটা খাওয়ার পরে আপনার পাকস্থলীতে এটা পরিপাক হয়। পরিপাক হওয়ার পরে আপনার দেহে এটা রক্তের মাধ্যমে বাহিত হয়ে কোষে চলে যায়। এই কোষ কি করে যে এই যে আপনি মাছের আমিষ খেয়েছেন, দেখেন তো আমাদের গায়ে থেকে কি মাছের গন্ধ বের হয় নর্মালি? তো বের হয় না। তো মানুষের গায়ের গন্ধ একরকম, মাছের গায়ের গন্ধ একরকম। কিন্তু দেখেন আপনি কিন্তু মাছের আমিষই খাইছেন। এই মাছের আমিষটাকে আপনার পাকস্থলী ভাঙে, ভেঙে এটাকে ছোট ছোট কণায় বিভক্ত করে, বিভক্ত করে এটাকে এবার আপনার দেহের জন্য যে প্রোটিনটা উপযোগী, আপনার দেহের জন্য যে প্রোটিনটা লাগবে ওইগুলা দিয়ে আপনার দেহের প্রোটিন তৈরি করে। এবার আরেকটু ক্লিয়ার করে বললে, আপনাকে কেউ একজন একটা মালা দিল, পুঁতির মালা। পুঁতির মালার মধ্যে বিভিন্ন কালার আছে, মনে করেন সবুজ সবগুলো একসাথে, পাঁচটা সবুজ, পাঁচটা লাল, পাঁচটা নীল, এভাবে করে সে মালাটা বানাইছে। আপনাকে মালাটা দিল, আপনি মালাটা এবার খুললেন, পুঁতিগুলা খুললেন, খোলার পর আপনি চিন্তা করলেন না এভাবে সুন্দর হয়নি, আমার এটা পছন্দ হচ্ছে না, আমি প্রথমে একটা লাল দেব, এরপর একটা নীল দেব, এরপর একটা সবুজ দেব, এরপর একটা হলুদ দেব। তা আগে কিন্তু এভাবে ছিল না, আপনি আপনার পছন্দ মতো তৈরি করছেন। ঠিক সেরকম আমাদের আমরা যে আমিষগুলা খাই সেগুলাকে আমাদের দেহ ভাঙে, ভেঙে আমাদের দেহের উপযোগী প্রোটিন তৈরি করে বা আমিষ তৈরি করে। যে এই কাজটা করে তার নাম হচ্ছে রাইবোজোম। তার নাম কি? রাইবোজোম। ওকে, এটা মনে থাকবে তো? তাই রাইবোজোমকে কি বলা হয় বলেন তো? প্রোটিন ফ্যাক্টরি বা আমিষ তৈরির কারখানা। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলেন তো?
জি জি স্যার, ক্লিয়ার।
ওকে ওকে, সে মোটামুটি শেষ এখানে। আর সেরকম আচ্ছা, প্লাস্টিডে আসি একটু। প্লাস্টিডের ক্ষেত্রে হম এটা লাগবে, প্লাস্টিডের ক্ষেত্রে যাই। প্লাস্টিড, আচ্ছা এটা তো এটা মুছে দেই। আচ্ছা, প্লাস্টিডের ক্ষেত্রে যেটা, এটা একটু শুধু শুনে রাখেন, আমি একবার বললে আপনাদের মনে থাকবে। প্লাস্টিড, এই প্লাস্টিডটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে ক্রোমাটোপ্লাস্ট, আরেকটা হচ্ছে লিউকোপ্লাস্ট। ওকে, তারপরে এই ক্রোমাটোপ্লাস্টটা আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, আরেকটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট।
দেখেন আবার বলি, প্লাস্টিড, প্লাস্টিড একটা হচ্ছে কোষের একটা অঙ্গাণু, প্লাস্টিড হচ্ছে কোষের একটা অঙ্গাণু। এই প্লাস্টিডের বিভিন্ন প্রকারভেদ আছে। প্রকারভেদটা কি? প্রকারভেদ হচ্ছে, এটাকে বলা হচ্ছে, এটা প্রথমে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রোমাটোপ্লাস্ট আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। এরপরে ক্রোমাটোপ্লাস্টকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট আর একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আমি এখন বিষয়টা বললে আপনি ক্লিয়ারলি বুঝে যাবেন। আচ্ছা আচ্ছা বলেন তো যে একটা গাছের যে মূলটা আছে মাটির নিচে যেটা থাকে, সেটা কি সাদা থাকে নাকি রঙিন থাকে বলেন তো?
সাদা থাকে স্যার।
সাদা। ওইটা মানে এটাকে সাদা তো বলা যায় না, এটাকে বর্ণহীন বলে। কি বলা হয়? বর্ণহীন। তাহলে যে প্লাস্টিকটা বর্ণহীন তাকে বলা হয় লিউকোপ্লাস্ট, যে প্লাস্টিকটা বর্ণহীন তাকে বলা হচ্ছে লিউকোপ্লাস্ট। আর যেটা হচ্ছে বর্ণযুক্ত, বর্ণযুক্ত, বর্ণযুক্ত তাকে বলা হচ্ছে ক্রোমাটোপ্লাস্ট। তাহলে ফুলের মধ্যে কি আছে বলেন? ক্রোমাটোপ্লাস্ট। পাতার মধ্যে কি আছে? ক্রোমাটোপ্লাস্ট। ফলের মধ্যে কি আছে? ক্রোমাটোপ্লাস্ট আছে না? ফুল রঙিন হয়, ফল রঙিন হয়, পাতা সবুজ হয়, পাতার আবার বিভিন্ন কালারও আমরা দেখতে পারি বিভিন্ন উদ্ভিদে। সুতরাং এই যে কালার গুলা হচ্ছে যে প্লাস্টিডের কারণে হয় তাকে বলা হচ্ছে ক্রোমাটোপ্লাস্ট। ওকে, এবার আসলে হচ্ছে ক্রোমাটোপ্লাস্টকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। বলছিলাম যে ক্লোরোপ্লাস্ট সাধারণত পাতায় থাকে, যদি পাতায় থাকে পাতার কালার কি হচ্ছে? সবুজ। সুতরাং ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ, আর সবুজ ব্যতীত অন্য সকল কালার একসাথে বলা হয় ক্রোমোপ্লাস্ট। আমি আবার বলি, প্লাস্টিডকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রোমাটোপ্লাস্ট মানে বর্ণযুক্ত, আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট মানে হচ্ছে বর্ণহীন। ক্রোমাটোপ্লাস্টকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ বর্ণ, আর সবুজ ব্যতীত অন্য সকল বর্ণকে একসাথে বলা হয় ক্রোমোপ্লাস্ট। পরীক্ষায় যেভাবে প্রশ্নটা আসতে পারে যে পাতায় কোন প্লাস্টিড থাকে, আপনি বলবেন ক্লোরোপ্লাস্ট। পাতায় কোন প্লাস্টিড থাকে? ক্লোরোপ্লাস্ট। মূলে কোন প্লাস্টিড থাকে? উদ্ভিদের মূলে কোন প্লাস্টিড থাকে? লিউকোপ্লাস্ট। উদ্ভিদের মূলে কোন প্লাস্টিড থাকে? লিউকোপ্লাস্ট। এই লিউকো মানে বর্ণহীন, লিউকো মানে হচ্ছে বর্ণহীন, লিউকো মানে বর্ণহীন। সবাই এতটুকু ক্লিয়ার আছেন?
জি স্যার, ক্লিয়ার।
এবার আরেকটা কথা বলি, আর অল্প একটু আছে, তারপর শেষ হয়ে যাবে। আচ্ছা, আগামী ক্লাসটা মানে রেগুলারলি ক্লাস করতেছেন যে যে আগামী ক্লাসে আমাকে একটা টপিক অবশ্যই একটু মনে করাই দেবেন। আজকে এটা বলছি না কারণ পেঁচা যাবে, সেটা হচ্ছে এটা কোষ বিভাজন। অবশ্যই অবশ্যই মনে করে বলবেন, যে টপিকই থাকুক না কেন আমি এটা একটু আগামী ক্লাসে বুঝাই দেব। কোষ বিভাজন যা যা লাগবে ঠিক তাই তাই বলে দেব, যেটা লাগবে আপনার কোষ বিভাজন। এবং আরেকটা বলবেন যে ক্যান্সার, কোষ বিভাজন প্লাস হচ্ছে ক্যান্সার, দুইটা পরস্পর সম্পর্কিত। এটা আগামী ক্লাসে আমাকে কে মনে করে দিবেন? নামটা বলেন তো একটু, আমি খুঁজবো আপনাকে।
জি স্যার, আমি বলে দেবো।
আচ্ছা, আপনার নাম কি?
স্যার ফারাজুল।
আচ্ছা, আমি আপনি আমাকে একটু মনে করে দিন, হ্যাঁ, আমি আপনাকে জিজ্ঞেস করবো আর কি, একটু মনে করে দিন।
জি স্যার।
ওকে, এবার হচ্ছে টিস্যু। টিস্যুটা একটু বলি, নর্মালি টিস্যুটা আপনারা পড়ছেন, আমি একটু আবার বলি টিস্যু বিষয়টা কি। টিস্যুর বাংলা করলে তারা হচ্ছে টিস্যু, টিস্যু বা হচ্ছে কলা। টিস্যুকে বাংলায় বলা হয় কলা। এই কলা কিন্তু আমাদের খাবার কলা না, আমাদের দেহের একটা কলা আর কি। ওকে, তো টিস্যুটা আসলে কি জিনিস আমি একটু বুঝাই বলি। আমরা আপনারা আমাকে আগে একটা কথা বলেন, তারপর আপনারা বিষয়টা বেসিকটা রিয়েলাইজ করতে পারবেন। আচ্ছা, আমি তো এই যে আজকে পড়ানোর সময় বলছিলাম যে দেহের গঠন ও কার্যকরী একককে বলা হয় কোষ। অর্থাৎ আপনার চোখের মধ্যে কোষ আছে, আপনার হাতে কোষ আছে, আপনার পাকস্থলীতে কোষ আছে, আপনার লিভারে কোষ আছে, অর্থাৎ আপনার পুরাটা দেহটাই তৈরি হচ্ছে কি দিয়ে? কোষ দিয়ে। ওকে, কিন্তু দেখেন কোষ দিয়ে তৈরি হইলেও আপনার চোখের যে কোষ আছে আর আপনার চামড়ার যে কোষ আছে, দুইটা কোষ কি একই রকম না ভিন্ন বলেন তো?
ভিন্ন স্যার।
ওকে, কিছুটা ভিন্ন, কোষ কিন্তু একই রকম, মানে কিছুটা ভিন্ন হয়, কোষ একরকম, কিন্তু কোষগুলা একসাথ হয়ে যে জিনিসটা তৈরি করছে টিস্যু, সেই টিস্যুটা কিন্তু একরকম না। অর্থাৎ আপনার চোখেও কোষ আছে, আপনার চামড়ায় কোষ আছে, আপনার পাকস্থলীতেও কোষ আছে, কিন্তু দেখবেন আপনার চোখের কোষ, আপনার নাকের ভিতরের কোষ, পাকস্থলীর কোষ, এইগুলা প্রায় একই রকম, কিন্তু সেগুলা দিয়ে তৈরি যে অংশটা অনেকগুলা মিলে একটা গুচ্ছ তৈরি করে, সেই গুচ্ছটা কিন্তু একরকম না। ওকে, অর্থাৎ হচ্ছে দেখেন অনেকগুলা কোষ নিয়ে একই জায়গা থেকে উদ্ভূত, একই স্থান থেকে, একই স্থান থেকে উদ্ভূত, একই স্থান থেকে উদ্ভূত, একই কাজ করে। এদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে একই স্থান থেকে উদ্ভূত, একই রকম কাজ করবে। তিন হচ্ছে এরা কি হিসেবে থাকবে? গুচ্ছাকারে থাকে, গুচ্ছাকারে থাকে। এরকম যদি বৈশিষ্ট্য থাকে, গুচ্ছাকারে থাকে অসংখ্য কোষ, চার হচ্ছে অসংখ্য কোষ। ওকে, আবার বলি, একই স্থান থেকে তৈরি হওয়া, একই কাজ করা, গুচ্ছাকারে থাকা অসংখ্য কোষকে একসাথে কি বলা হয়? টিস্যু বা কলা। তাই আমি একটু বুঝাই দিই, আপনার চোখের ভিতরে অনেকগুলা কোষ একসাথে হয়েছে, একসাথে হয়ে তারা গুচ্ছাকারে আছে, তারা একই রকম কাজ করে। আপনার চোখ দিয়ে আপনি কি করেন দেখেন, ওকে, তারপর আপনার পাকস্থলী দিয়ে পরিপাক হয়, এক একটা এক এক রকম, একই স্থান থেকে উদ্ভূত, সুতরাং তারা একই কাজ করবে, তারা গুচ্ছাকারে থাকবে। এই অসংখ্য এক কোষকে একসাথে বলা হয় টিস্যু বা কলা। কি বলা হবে বলেন তো? টিস্যু বা কলা। আচ্ছা বলেন তো, আপনার চোখ একটা অঙ্গ কিনা? আপনার চামড়া এটাও কিন্তু একটা অঙ্গ, ওকে। তারপরে হচ্ছে আপনার পাকস্থলী, এটা একটা অঙ্গ। আপনার লিভার, এটা একটা অঙ্গ, ওকে। আপনার মুরগি খাওয়ার সময় দেখবেন মুরগির কলিজা খান, মুরগির তারপর কি কি খান যেন, গিলা খান, কলিজা খান, মাংস খান, সবগুলার স্বাদ কি একই রকম? কিন্তু সবগুলা কোষ দিয়ে তৈরি হয়, সবগুলার স্বাদ কিন্তু একই রকম না। এর কারণ কি বলেন তো? এক এক জায়গায় এক এক টিস্যু আছে। সুতরাং অসংখ্য কোষ নিয়ে কি তৈরি হবে? টিস্যু বা কলা। এবার দেখেন এই টিস্যুগুলা সব একসাথ হয়ে আপনার চোখের ভিতরে আবার পার্থক্য আছে কিন্তু। তাই চোখে কালো একটা অংশ আছে, মাঝখানে একটা ছোট খালি ছোট্ট একটা জায়গা আছে যেটাতে আলোটা প্রবেশ করে, তারপরে কালো অংশের চারপাশে সাদা আছে, অর্থাৎ চোখের ভিতরে আবার ভিন্নতা আছে, আছে না? সুতরাং আপনার এই টিস্যুগুলা মিলে, অনেকগুলা টিস্যু মিলে তৈরি করা হচ্ছে এক একটা অঙ্গ। অনেকগুলা টিস্যু নিয়ে কি তৈরি করে এক একটা অঙ্গ। আপনার চোখের ভিতরে বিভিন্ন রকম টিস্যু আছে, যেমন আপনার চোখটাকে আপনি বন্ধ করতেছেন খুলতেছেন পেশির মাধ্যমে, পেশি টিস্যু আছে। সুতরাং আপনার চোখের ভিতরে অনেকগুলা পেশি টিস্যু বা অনেকগুলা টিস্যু আছে। তো অনেকগুলা টিস্যু মিলে কি তৈরি হয়? অঙ্গ তৈরি হয়। আচ্ছা, এবার এই যে অঙ্গগুলা আছে, এই সবগুলা অঙ্গ মিলে আপনার দেহে একটা তন্ত্র তৈরি হয়, তন্ত্র বা সিস্টেম। যেমন আমি বললাম যে আপনার রক্ত সংবহন তন্ত্র কি কি থাকবে, কি কি অঙ্গ থাকবে? ধমনী থাকবে, শিরা থাকবে, হৃৎপিণ্ড থাকবে, রক্ত থাকবে। এই সবগুলা মিলে একটা তন্ত্র তৈরি হয়েছে। সবগুলো অঙ্গ মিলে কি তৈরি হয়েছে? একটা তন্ত্র। তাহলে অঙ্গ মিলে কি তৈরি হচ্ছে? তন্ত্র তৈরি হয় বা সিস্টেম তৈরি হয়। তারপরে আপনার আহ পরিপাকতন্ত্রের কথা ধরি, আপনার পরিপাকতন্ত্রে কি আছে? আপনার মুখ আছে, আপনার আহ পৌষ্টিক নালী আছে, তারপরে হচ্ছে আপনার আহ পাকস্থলী আছে, আপনার লিভার আছে, আপনার অগ্নাশয় আছে। এই সবগুলো এক একটা কিন্তু অঙ্গ। এই সবগুলো অঙ্গ একসাথে একটা কাজ করে, তখন তাকে বলা হয় তন্ত্র বা সিস্টেম। আমি একটু লিখে দিই, আপনি একটু লিখে রাখেন, তাহলে মনে থাকবে। দেখেন, অসংখ্য কোষ মিলে যেটা তৈরি হয় তাকে বলা হচ্ছে টিস্যু বা কলা। অসংখ্য কোষ মিলে কি তৈরি হয়? টিস্যু বা কলা। তাহলে অসংখ্য লিখে দিই, অসংখ্য কোষ মিলে তৈরি হয় টিস্যু বা কলা। কিছু টিস্যু দিয়ে, কিছু টিস্যু দিয়ে যেটা তৈরি হয় এক একটা অঙ্গ, আর অঙ্গগুলা একসাথে হয়ে তৈরি করে হচ্ছে তন্ত্র বা সিস্টেম।
তন্ত্র বা সিস্টেম, বুঝছেন? ওকে, এবার আসলে হচ্ছে টিস্যু কয় রকম? উদ্ভিদের ক্ষেত্রে টিস্যু দুই রকম, কুইকলি শেষ করি। একটা হচ্ছে ভাজক টিস্যু, একটা হচ্ছে স্থায়ী টিস্যু। একটা ভাজক টিস্যু, একটা স্থায়ী টিস্যু। ভাজক শব্দটা কোত্থেকে আসছে? আপনারা যখন ম্যাথ করেন তখন দেখবেন ভাজ্য, ওই যে বিভাজ্য, ভাজ্য, ভাজক, ভাগশেষ পড়ছিলেন তো? তাহলে দেখেন যাকে ভাগ করা যায় তাকে বলা হচ্ছে ভাজ্য, সেখান থেকে আসছে ভাজক। আপনি যখন দেখবেন একটা ছোট চারা লাগাইছেন, চারাটা আস্তে আস্তে বড় হইতে থাকে, এই যে উপরে দেখবেন পাতা দুইটা হয়েছে গজাইছে ছোট, এদের পাতাগুলো বড় হচ্ছে, পাতাগুলো বড় হয়ে গেলে তার এখান দিয়ে আরো দুইটা পাতা বের হচ্ছে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তার এখান থেকে আবার পাতা বের হচ্ছে, ফলে আপনার উদ্ভিদটা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গায় বিভাজন হচ্ছে, এই জায়গায় কোষগুলা বারবার বিভাজিত হচ্ছে। যে টিস্যুগুলা বিভাজিত হইতে পারে তাকে বলা হচ্ছে ভাজক টিস্যু, আর যে টিস্যুগুলা বিভাজিত হয় না তাকে বলা হচ্ছে স্থায়ী টিস্যু। কেমনে কোনগুলা স্থায়ী টিস্যু বলি? আপনি দেখবেন যে একটা গাছের পাতা যতই উপর দিকে যাচ্ছে, নিচের যে পাতাগুলা সেগুলা কিন্তু আর বড় হচ্ছে না, একটা নির্দিষ্ট পর্যন্ত বড় হয় আর বেশি বড় হয় না, অর্থাৎ এগুলার বিভাজন ক্ষমতা শেষ, তখন তাকে বলা হয় স্থায়ী টিস্যু। তখন তাকে বলা হয় স্থায়ী টিস্যু, মানে যেটা আর বিভাজিত হবে না, আর যেগুলো বিভাজিত হবে তাকে বলা হচ্ছে ভাজক টিস্যু। ওকে, এই মোটামুটি ছিল পড়া। আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা আমাকে একটু বলেন। এতটুকু টিস্যু জিনিসটা বুঝছেন কিনা বলেন তো?
স্যার বুঝতে পারছি স্যার।
ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। আর নেক্সট ক্লাসে আমাকে ওই দুইটা টপিক একটু মনে করায় দেবেন, আর বই থাকলে বই থেকে একটু পড়ে ফেলবেন, হয়ে যাবে।
জি স্যার। স্যার নেক্সট ক্লাস স্যার কবে হবে?
কোনো প্রশ্ন থাকলে
নেক্সট ক্লাস স্যার কবে হবে?
আপনাদের রুটিনে আছে, রুটিন দিচ্ছেন আপনাদেরকে,
উম, জি স্যার।
রুটিনটা দিচ্ছে হয়তো রুটিনের মধ্যে আছে, বা হচ্ছে যে দিনই হোক আপনি আমাকে জানাবেন।
জি স্যার, আছে, রুটিনের মাঝেই সবকিছু আছে।
আচ্ছা জি, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। কোনো প্রশ্ন থাকলে একটু জিজ্ঞেস করেন, আর আগামী ক্লাসে আমাকে একটু মনে করে দেন। কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার।
ওকে, ঠিক আছে, thank you ধৈর্য ধরে শোনার জন্য। আরেকটা বিষয় হচ্ছে বিষয়গুলো একটু পেঁচানো হয়ে গেছে বেশি, কিন্তু আপনার জন্য দরকার, দরকার হলে ভিডিও ক্লাসটা, রেকর্ড ক্লাসটা আরেকবার একটু দেখবেন। আমি বললাম যদি এগুলো ভালো করে একটু বুঝতে পারেন, দেখবেন আপনার জন্য বিজ্ঞান পড়াটা খুব সহজ হয়ে যাবে। বিজ্ঞান মুখস্থের বিষয় না, বিজ্ঞান হচ্ছে বেসিকটা বুঝলে আপনি যে কোনো ভাবে প্রশ্ন আসলে অ্যান্সার করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।